আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলকে Mk madina চ্যানেলের তরফ হইতে জানাই শুভকামনা। আপনারা এই ভিডিওতে আজকে জানতে পারবেন ওজুর ফরজ কয়টি এবং কি কি। এ মর্মে আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াতে চাও তখন নিজের মুখমণ্ডল ধৌত করো এবং কনুই পর্যন্ত হাত ধৌত করো এবং মাথা মাসেহ করো এবং পায়ের গিঁট পর্যন্ত ধৌত করো। তো সম্মানিত দর্শক, এই আয়াত দ্বারা আমরা বুঝলাম ওজুর চারটি ফরজ। এক নম্বরে নিজের মুখমণ্ডলটাকে ঠিকভাবে ধৌত করতে হবে। দুই নাম্বার, দুই হাতের কনুই পর্যন্ত ঠিকভাবে ধৌত করতে হবে। তিন নাম্বার, মাথা মাসাহ করতে হবে। চার নাম্বার, পায়ের গুঠি থেকে দুই পা ঠিকভাবে ধৌত করতে হবে। এই চারটি হলো অজুর ফরজ। এই ফরজগুলো ছুটে গেলে অজু কখনোই হতে পারে না।